আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাসেল কন্ট্রাকশন, অর্থাৎ আইসোমেট্রিক, আইসোটনিক এবং আইসোকাইনেটিক। তবে চলুন দেখে নেওয়া যাক আইসোমেট্রিক, আইসোটনিক এবং আইসোকাইনেটিক এই বিষয়ে। আমাদের এখানে তিন ধরনের মাসেল কন্ট্রাকশন আছে। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে isometric contraction, isotonic contraction এবং আইসোটনিক কন্ট্রাকশন দুই ধরনের, কনসেন্ট্রিক অ্যান্ড ইসেন্ট্রিক, এবং আরেকটি আছে আইসোকাইনেটিক। আমরা প্রথমেই ছবির মাধ্যমে দেখে নেব, চলুন তবে দেখে নেই। প্রথমে আমরা দেখে নিচ্ছি আইসোমেট্রিক এক্সারসাইজ। এখানে দেখতে পাচ্ছেন যে পুশিং অন ওয়াল, অর্থাৎ ওয়ালকে ধাক্কা দিচ্ছে। আরেকটি ছবি দেখতে পাচ্ছেন প্ল্যাঙ্ক পজিশন, আরেকটি হ্যাঙ্গিং এবং আরেকটি হচ্ছে ইয়োগা পজিশন। অর্থাৎ চার ধরনের আমরা মাসেল কন্ট্রাকশন দেখছি, সবগুলো হচ্ছে আইসোমেট্রিক। আইসোমেট্রিক কি আমরা বুঝে নেব প্রথমেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উনি দেয়ালকে ধাক্কাচ্ছে, ওনার মাসেল ওয়ার্ক করতেছে, কিন্তু মাসেলের আকার আকৃতির কোনো পরিবর্তন হচ্ছে না। এখানেও তাই, এখানে মাসেলের অ্যাঙ্গেল আছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে মাসেল কন্ট্রাক্ট করেছে, মাসেল অবশ্যই কন্ট্রাক্ট করেছে, কিন্তু মাসেলের কোনো মুভমেন্ট নাই। আইসোমেট্রিক অর্থাৎ সেম, মেট্রিক অর্থ মিটার, অর্থাৎ আপনার লেংথের যদি কোনো পরিবর্তন না হয় সেটি হচ্ছে আইসোমেট্রিক। অর্থাৎ আইসোমেট্রিক কন্ট্রাকশনে মাসেলের আকারের কোনো পরিবর্তন হবে না, মাসেলের আকার অপরিবর্তিত থাকবে এবং মাসেলের কোনো স্লাইডিং হবে না, অর্থাৎ মাসেল একইভাবে থাকবে, মাসেলের কোনো মুভমেন্ট হবে না, নো চেঞ্জ, সেটা হচ্ছে আইসোমেট্রিক। আমরা এবার আইসোটনিক এক্সারসাইজ দেখে নিচ্ছি। আইসোটনিক এক্সারসাইজ সে আমরা দেখব যে যেখানে আইসোটনিক এক্সারসাইজ হবে সেখানে হচ্ছে আপনার মাসেলের আকারের পরিবর্তন হবে। আইসোটনিক এক্সারসাইজ দুই ধরনের, প্রধানত হচ্ছে কনসেন্ট্রিক, ইসেন্ট্রিক। কনসেন্ট্রিক অর্থাৎ মাসেল যখন ছোট হয় তখন আমরা কনসেন্ট্রিক বলবো, অর্থাৎ মাসেলটি ছোট হচ্ছে, মাসেলটা চেপে যাচ্ছে, এটা হচ্ছে কনসেন্ট্রিক। আর মাসেল যখন বড় হয়ে যাবে তখন সেটাকে বলা হবে ইসেন্ট্রিক। অর্থাৎ মাসেল কন্ট্রাকশন দুই ধরনের এখানে। আইসোকাইনেটিক এক্সারসাইজ যেটি, সেটি হচ্ছে আপনার মেশিন আপনাকে এক্সারসাইজ করাবে। এখানে মেশিন এক্সারসাইজ করায়, আমরা একটু বড় করে দেখে নেই যে মেশিন এক্সারসাইজ করাচ্ছে। এখানে রেটটা ফিক্সড থাকবে, রেট ফিক্সড, এবং আপনার হচ্ছে যে মাসেলের পাওয়ারের কম বেশি হতে পারে। মেশিন আপনাকে এক্সারসাইজ করবে, আপনাকে রেটটা দেওয়া থাকবে এবং তার উপর ভিত্তি করে আপনি এক্সারসাইজ করবেন। এবার আমরা বুঝে নেই মাসেল কন্ট্রাকশন কয় ধরনের হতে পারে। মাসেল কন্ট্রাকশন আমরা শিখে গেলাম তিন ধরনের মাসেল কন্ট্রাকশন। প্রথমটি হচ্ছে আইসোমেট্রিক, আইসোটনিক এবং আইসোকাইনেটিক। আইসোমেট্রিক অর্থাৎ মাসেলের আকারে কোনো পরিবর্তন হবে না। আমরা যে আমাদের মাসেল যে আছে তার আকারে যদি কোনো পরিবর্তন না হয় সেটাকে বলবো আমরা আইসোমেট্রিক। অর্থাৎ আমরা যখন দেয়ালে পুশ করি আমাদের মাসেল ওয়ার্ক করে, কিন্তু মাসেল ওয়ার্ক করলেও আমাদের মাসেলের আকার আকৃতির কোনো পরিবর্তন হয় না। আমরা যদি প্ল্যাঙ্ক পজিশনে যাই, আপনারা হয়তো ভাববেন যে প্ল্যাঙ্ক পজিশনে তো মাসেল ছোট হয়েছে। হ্যাঁ, মাসেল ছোট হলেও একটা অ্যাঙ্গেল তৈরি করেছে, ফিক্সড আছে, কোনো পরিবর্তন হয় নাই। অর্থাৎ মাসেল যদি মুভ না করে সেগুলোকে আমরা বলবো আইসোমেট্রিক এক্সারসাইজ। অর্থাৎ আপনার মাসেলের আকার আকৃতির যদি কোনো পরিবর্তন না হয় সেগুলো হচ্ছে আইসোমেট্রিক এক্সারসাইজ। আর আইসোটনিক এক্সারসাইজ হচ্ছে মাসেলের আকার পরিবর্তন হবে, মাসেলের আকার পরিবর্তন হবে আইসোটনিক এক্সারসাইজে। আইসোটনিক এক্সারসাইজ দুই ধরনের, প্রথমত ইসেন্ট্রিক অ্যান্ড কনসেন্ট্রিক। আমরা মাসেলকে যখন এরকম টানবো, অর্থাৎ আমাদের মাসেল যখন সংকুচিত হয়ে আসবে, এরকম সংকুচিত হয়ে আসবে, সেটাকে আমরা বলবো কনসেন্ট্রিক। আবার মাসেলটা যখন বড় হয়ে যাবে, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আমার মাসেলটা, অর্থাৎ এইটা হচ্ছে ইসেন্ট্রিক। অর্থাৎ মাসেল ছোট হলে কনসেন্ট্রিক, অর্থাৎ আমরা যখন মাসেলকে ফুলাই, আমরা যখন ছোটবেলায় একজন আরেকজনকে মাসেল ফুলিয়ে দেখাতাম সেটা হচ্ছে কনসেন্ট্রিক, এবং যখন আমার হাতটাকে ছেড়ে দিতাম সেটাকে বলতো ইসেন্ট্রিক। অর্থাৎ আইসোটনিক এক্সারসাইজ দুই ধরনের, কনসেন্ট্রিক এবং ইসেন্ট্রিক। যখন এরকম করব, অর্থাৎ চেপে আসবে মাসেল, সেটা হচ্ছে কনসেন্ট্রিক, মাসেল দূরে চলে যাবে, সেটাকে আমরা বলবো ইসেন্ট্রিক। আরেক ধরনের এক্সারসাইজ আছে, সেটা হচ্ছে আইসোকাইনেটিক। আইসোকাইনেটিক আপনি মেশিনের মাধ্যমে করবেন। আমরা খুব সহজভাবে যদি বলি, আমরা যখন জিমে গিয়ে সাইক্লিং করি অথবা আমরা যখন ট্রেডমিলে রানিং করি, তখন আমাদের স্পিডটা ফিক্সড থাকে। আমরা যদি আমাদের ট্রেডমিলে 5 কিলোমিটার স্পিডে দেই, তাহলে আপনাকে 5 কিলোমিটার স্পিড দিবে। আমি যদি 6 কিলোমিটার দেই, 6 কিলোমিটার দিবে। আপনি চাইলেও এর চেয়ে বেশি যেতে পারবেন না, কারণ মেশিন আপনাকে নিয়ন্ত্রিত করবে। এইটাই হচ্ছে আইসোকাইনেটিক এক্সারসাইজ, অর্থাৎ মেশিনের যে রেটিং, ওই রেটিংয়ে আপনাকে যেতে হবে। মাসেলের পাওয়ার কম বেশি হতে পারে, কোনো সমস্যা নাই, তবে স্পিডটা ফিক্সড থাকবে। এটাই হচ্ছে আইসোকাইনেটিক। তো আমরা আজকে শিখে নিলাম আমাদের মাসেল কন্ট্রাকশন তিন ধরনের, আইসোমেট্রিক, আইসোটনিক এবং আইসোকাইনেটিক। আইসোমেট্রিক মাসেলের আকারের কোনো পরিবর্তন হবে না, মাসেলের আকারের কোনো পরিবর্তন হবে না, মাসেল ছোট বড় হবে না, সেটি হচ্ছে আইসোমেট্রিক। আইসোটনিক মাসেলের আকারের পরিবর্তন হবে, মাসেল কখনো ছোট হবে কখনো বড় হবে। যদি ছোট হয় সেটাকে আমরা বলবো কনসেন্ট্রিক, যদি মাসেলের সাইজ বড় হয় সেটাকে আমরা বলবো ইসেন্ট্রিক। আর আইসোকাইনেটিক হচ্ছে মেশিনের মাধ্যমে এক্সারসাইজ, মেশিনের রেট স্পিড ফিক্সড করা থাকবে, তার মাধ্যমে কেউ এক্সারসাইজ করবে। অর্থাৎ আপনাকে যদি 5 কিলোমিটার স্পিড দেওয়া হয় আপনি 5 কিলোমিটার স্পিডে দৌড়াবেন, আপনার স্পিডটা ফিক্সড, কিন্তু মাসেলের পাওয়ার কখনো বেশি কম হতে পারে, সেটা আপনার ধরন অনুযায়ী। এই হচ্ছে আমাদের তিন ধরনের কন্ট্রাকশন। আমাদের অনুষ্ঠান দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে আমাদের পরবর্তী কন্টেন্ট সাজিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমাদের প্রোগ্রাম সম্বন্ধে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি আমাদের চ্যানেলটি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।